Wake up to reality.
কি ব্যাপারটা না,
এইটাই আমার কাজ। প্রথম কথা আমি এই কাজটাই করি, ঠিক আছে। এবার এইটা এই অ্যাডাল্ট ভিডিও বানানো, অ্যাডাল্ট ভিডিও বানানো।
কি কাজ করি?
তো কি খবর সবার? তো তোমরা তো এই ছেলেটাকে অবশ্যই চেনো, এমন কেউ নেই যারা এই মালটার ভিডিও এখনো অবধি দেখে নাই। আর যারা এখনো অবধি দেখো নাই তাদেরকে বলছি প্লিজ দেখো না, দেখলেই বমি চলে আসবে। আসলে এই ছেলেটি তার বন্ধুকে নিয়ে একটি প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করে। প্র্যাঙ্ক ভিডিও ছিল নাকি ওটা হালকা করে একটা পর্নো ভিডিও ছিল বোঝা মুশকিল। এই ছেলেটার ওই ভিডিওটা দেখার পর মানুষ ভাই তার বন্ধুকে বিশ্বাস করতে পারতেছে না। বন্ধুদেরকে তো ছাড়ো, নিজের ভাই দাদাদেরকেও বিশ্বাস করা যাচ্ছে না। এই ছেলেটা তার বন্ধুর সাথে বসে ড্রিঙ্ক করতো, সেই ছেলেটা ওই বন্ধুর সাথে এখন কোথাও যেতে ভয় পায়, যদি সে পেছন মেরে নেয়। জাস্ট এই কারণটার জন্যই তার সাথে যেতে ভয় পায়। আর এই সন্দেহটা হয়েছে কোথা থেকে? এই পাবলিকটার ভিডিও দেখে। এই ছেলেটার এই ভিডিওটা এত ভাইরাল হয়, এত ভাইরাল হয়, এত ভাইরাল হয় যে শেষমেশ তার এই অবস্থা হয়।
ঠিক আছে, এবার সেইগুলো সেল কাকু এটা বানানো করে টাকা কামানো।
তুই অ্যাডাল্ট ভিডিও বানাস তাই তো? দাঁড়া, হ্যাঁ, করে
আর এটা আমি যাকে সেল করেছি তারা ইচ্ছা করে আমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ভাইরাল করেছিল, আমার এতে কোনো হাত নেই।
তুই
আচ্ছা,
বোকা চোদা, এখানে থাকবে কেন? আমি খাবো না, এসব কাজ করবে তোমার নামে।
ও পুলিশকে ফোন করেছে, পুলিশকে ফোন করেছে।
তুই কাকে ফোন করেছিস?
না, আমাকে কল করা হয়েছিল, এখান থেকে কেউ একজন ফোন করেছিল, কল এসেছিল আমার কাছে, কল এসেছে প্রথমে লালবাজার থেকে এসেছিল, তারপরে ওখান থেকে সাকরাইল থানা থেকে কল এসেছে।
কাকে ফোন করেছিলিস? কোথা থেকে? হ্যাঁ
বিশ্বাস করুন,
হ্যাঁ, থানা থেকে ফোন এসেছিল কখন?
ফোন এসেছে, কারণ আমি একটু এক্ষুনি, কারণ অফিসারের নাম টাম কিছু বলেনি, উনি খালি আমার নাম আর বাবার নাম জিজ্ঞাসা করে অ্যাড্রেস জিজ্ঞাসা করে
কোন অফিসার?
বলছে ভিডিওটা ভাইরাল করার সময় মনে ছিল না, পুলিশটা বলছে ওকে।
রেখে দিয়েছে ফোনটা। কারণ উনি জানতো না, উনিও জানে না, আমার লয়ার জানে, আমার লয়ার সব জানে, বিশ্বাস করুন।
দাঁড়াও, তোমায় আগে মা শাস্তিটা আমার হাত থেকে পাও।
কাকু
এইখানে এসে করেছো কেন এটা? এইখানে এসে করেছো কেন তুমি?
চলে যাবো, চলে যাবো।
সো গাইস, লাস্টে একটাই কথা বলবো, এরকম বন্ধুর থেকে সাবধান, যত দূরে থাকা যায় তত দূরে থাকবা, নাহলে কখন পেছন মেরে চলে যাবে টেরই পাবে না।